হিমালয়ের কোলে একটি ছোট্ট দেশ নেপাল, যা কিনা গোটা বিশ্বসহ ভারতের পর্যটকদের কাছে একটা প্রিয় ডেস্টিনেশন। এখন সেই নেপাল অশান্ত। খবর বিস্তারিত আমি বলবো না, তার কারণ ইতিমধ্যেই আপনারা সমস্ত প্রচার মাধ্যমে বা সংবাদ মাধ্যমে দেখে নিয়েছেন নেপালের কি পরিস্থিতি। আমি যেটা বলতে শুরু করব বা জানাবো আপনাদেরকে যে অনেকেই হয়তো নেপাল ট্যুর করার বা নেপাল ভ্রমণের প্ল্যান করেছিলেন আগামী দিনে, সেই বিষয়ে কিছু আপডেট দেবো। আজকে দশ তারিখ বুধবার, এই সন্ধ্যাবেলা আমি রেকর্ডিং করছি। এখনও পর্যন্ত যা যা খবরগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ অনেক তথ্য অনেক পরিসংখ্যান তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকে, সেগুলোকে এক জায়গায় জড়ো করে এক ছাতার নিচে নিয়ে এসে যদি রিপ্রেজেন্ট করা যায় তাহলে অনেক মানুষের সুবিধে হয়। সবাই তো সবটা দেখেন না বা সবটা বোঝেন না। তো নেপালে গণ অভ্যুত্থান ঘটেছে, সরকারের নির্বাচিত সরকারের পতন ঘটেছে, প্রধানমন্ত্রী কেপি ওলি রেজিগনেশন দিয়েছেন এবং দেশ ছেড়েছেন বলে একটা গুজব। উনি কেউ বলছেন উনি দুবাইতে গিয়ে শেল্টার নিয়েছেন, কেউ বলছেন দেশের মধ্যেই লুকিয়ে আছেন। এই মুহূর্তে নেপালে আজকে যা পরিস্থিতি তাতে করে নতুন করে আর কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং সেনাবাহিনী নেপালের শাসনভার হাতে নিয়েছে। যতদিন পর্যন্ত না নেপালে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত সেনাবাহিনী নেপালের শাসনভার সামলাবে। এটা হচ্ছে খুব সংক্ষেপে নেপালের রাজনৈতিক পরিস্থিতি। তবে নেপালের রাজনৈতিক পরিস্থিতি অশান্ত এবং সেখানে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি। গোটা বিশ্বের পর্যটকদের কাছেই কিন্তু নেপাল একটা মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। তার কারণ নেপালের সৌন্দর্যই এমন যে পর্যটকরা তার টানে ছুটে যান। এটা হচ্ছে পর্যটকদের একটা অ্যাঙ্গেল। আরেকটি অ্যাঙ্গেল যেটা রয়েছে সেটা হচ্ছে যে বিশ্বের সমস্ত যে কটি দশটি যদি সুউচ্চ শৃঙ্গ ধরা হয় তার মধ্যে আটটি কিন্তু নেপালে পড়ে। ফলে অ্যাডভেঞ্চার এবং মাউন্টেনিয়ারিং অর্থাৎ পর্বত অভিযান যেটা, সেই অভিযানগুলো নেপালেই হয় এবং এভারেস্ট যে অভিযান তাও নেপালে হয়, আপনারা জানেন। ফলে প্রচুর পরিমাণ পর্যটক এবং পর্বতারোহী নেপালে প্রতি বছর যান এবং নেপালের যে জাতীয় আয় তার একটা বড় অংশ জুড়ে রয়েছে এই পর্যটন শিল্প। তাহলে ট্যুরিজম সেক্টরে এবার কি প্রতিফলন ঘটতে দেখা যাবে, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। প্রথমেই বলে রাখি যে ভারতের বিদেশ মন্ত্রক একটি অ্যাডভাইসারি দিয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করেছে যে এই মুহূর্তে নেপাল ভ্রমণ নিরাপদ নয়। আমি আবার বলছি, ভারতের বিদেশ মন্ত্রক একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে এই মুহূর্তে নেপাল ভ্রমণ নিরাপদ নয়, অর্থাৎ কেউ যেন নেপালে বেড়াতে না যান, সেটাই তারা জানিয়েছেন। আর আরও একটি খবর রয়েছে, যেটা হচ্ছে যে এই মুহূর্তে নেপালের যে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে kathmandu তে, সেখানে চারশো জন ভারতীয় আটকে রয়েছেন বিমানবন্দরের মধ্যেই, তারা দেশে ফিরতে পারছেন না। তার কারণ বিমানবন্দর বন্ধ রয়েছে, কোনো বিমান ওঠানামা করতে পারছে না অধিকাংশ বিমানই, যার ফলে তারা দেশে ফিরতে পারছে না। এই নিয়ে ভারতের বিদেশ মন্ত্রক নেপালের এই মুহূর্তে সেনা যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে আলোচনা চালাচ্ছে যাতে বিশেষ বিমান করে তাদেরকে ফিরিয়ে আনা যায় দেশে। আর এই বিমানবন্দরে চারশো জনের বাইরেও কিন্তু কিছু পর্যটক এবং কিছু ট্রেকার নেপালের বিভিন্ন জায়গায় রয়েছেন আটকে, kathmandu তেই রয়েছেন। kathmandu তে একটি খারাপ ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে হিলটন হোটেল জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। কারণ বিক্ষোভ যখন হয় তখন তো ধীরে ধীরে ক্ষোভ পুঞ্জীভূত হয়, তারপরে তার ক্রোধের যে বহিঃপ্রকাশ তা ব্যাপক ব্যাপ্তি নেয়, তখন কোনো কিছুই ছাড় পায় না হিংসার হাত থেকে। হিংসার আগুন যখন জ্বলতে থাকে তখন সেই হিংসার আগুনে সব কিছুই পুড়ে খাক হয়ে যায়। নেপালে পার্লামেন্ট ভবনের কী অবস্থা আপনারা দেখেছেন, দাউ দাউ করে জ্বলছে। দেশের বহু মন্ত্রী দেশ ছেড়েছেন, পদত্যাগ করেছেন, লুকিয়ে আছেন, আত্মগোপন করে আছেন। এবং বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি যে এই নেপালের যে সংবিধান তা পুনরায় লিখতে হবে। তো যাই হোক, এই এই রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে আমি যাচ্ছি না, সেটা অন্য একটি কন্টেন্ট হয়ে যাবে। আমি মূলত ট্রাভেলের উপরেই ফোকাস করে থাকব। তো সামনে আমি জানি যে অনেকেই হয়তো নেপাল ভ্রমণের প্ল্যান করেছিলেন, পুজো তো এগিয়ে এলো, প্রায় দোরগোড়ায় এসে গেছে পুজো, হয়তো পুজোর সময় অনেকে যাবেন ঠিক করেছিলেন। আর ইতিমধ্যেই যারা যাবেন তারা তো যেতে পারবেন না, কারণ এয়ারপোর্ট ক্লোজড এবং নেপালের যে ভেতরে যাবেন যে সেই পরিস্থিতিও নেই, কারণ চারদিকেই অশান্ত হয়ে রয়েছে পরিস্থিতি। যদিও আজকে আর নতুন করে, মানে আজকে দশ তারিখ, টেন্থ টেন্থ সেপ্টেম্বরের কথা বলছি, বুধবার, নতুন করে কোনো সংঘর্ষের ঘটনার খবর আমরা পাইনি, আবার হলে হতে পারে। আমি যে মুহূর্তে এটার এই প্রতিবেদনটি তৈরি করছি সেই মুহূর্তে আর নতুন করে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং সেনাবাহিনী টহল দিচ্ছে, কারফিউ জারি রয়েছে এবং যে পর্যটকরা ওখানে রয়েছেন বা কর্মসূত্রে প্রচুর ভারতীয় এবং বাঙালিও রয়েছেন kathmandu তে আটকে, যারা যাদেরকে বলা হয়েছে যে হোটেল থেকে না বেরোতে, এবং পর্যটকদের মধ্যে একটা বা যারা ওখানে কর্মসূত্রে রয়েছেন তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে কি পরিস্থিতি দাঁড়াবে। ফলে পরিস্থিতি খুব একটা সুবিধের নয়। ফলে যারা যাবেন, খুব শিগগিরই যাবেন ঠিক করেছিলেন নেপালে, তাদের আমার মনে হয় এটা যদিও আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে এবং খবর নিয়ে, কিন্তু আমার মনে হয় যে সেটা ক্যান্সেল করা উচিত আর কিছুদিন ওয়েট করা উচিত। যদি এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়, মানে হিংসা কমে এবং সেখানে একটি স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, তাহলে যাওয়ার কথা ভাবতে পারেন, কিন্তু খোঁজ নিয়ে যাবেন। এটা হচ্ছে যারা নেপাল বেড়াতে যাওয়ার প্ল্যান করেছেন আগামী পুজোতে বা পুজোর পর, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। আর যারা খুব কিছুদিনের মধ্যেই যাবেন তারা আমার মনে হয় এই মুহূর্তে এটা ক্যান্সেল করাই উচিত। আচ্ছা, আর যেটা হচ্ছে যে নেপালের একটা মজার ব্যাপার ভেবে দেখুন, ইতিহাসের কীরকম পুনরাবৃত্তি ঘটে। দু হাজার এক থেকে দু হাজার আট অবধি নেপালের রাজতন্ত্র ছিল এবং রাজা ছিলেন জ্ঞানেন্দ্র শাহ, ঠিক আছে। দু হাজার আটের পরে নির্বাচিত সরকার আসে এবং রাজতন্ত্রের অবসান হয়, গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি হয় নেপাল। এবং নেপাল প্রথমে একটি হিন্দু রাষ্ট্র ছিল, পরে গণতান্ত্রিক সরকার এসে সেটাকে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করে। এবার দেখুন, এই যে আউটবার্স্ট ঘটেছে বা এই যে তরুণ প্রজন্ম যেভাবে খেপে গিয়েছে নেপালের দীর্ঘদিনের যে শোষণ, মানে সরকারের দুর্নীতি, শোষণ, বেকারত্ব, কাজ নেই, কর্ম কর্মসংস্থান নেই, শিল্প নেই, এর ফলে ধীরে ধীরে এই ক্ষোভ পুঞ্জীভূত হতে হতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন দেখুন, আবার আপনারা জানেন অনেকেই যে নেপালে আবার রাজতন্ত্র ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে নেপালেরই এই তরুণ প্রজন্ম। যে তরুণ প্রজন্ম দু হাজার আট সালে, মানে তখন যারা তরুণ প্রজন্ম ছিল, তারা এই রাজতন্ত্রের অবসান ঘটিয়েছিল এই গণবিদ্রোহের মাধ্যমেই। তখনই রাজা জ্ঞানেন্দ্রকে পদ মানে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে দেশে নির্বাচিত সরকার আনার প্রতিশ্রুতি দিতে হয়েছিল এবং নির্বাচিত সরকার এসছিল, নির্বাচিত সরকার। তো আবার একটা ঘটনা, মজার ব্যাপার আপনারা ভেবে দেখুন যে গত সতেরো বছরে কোনো সরকার তার টার্ম, তার মেয়াদ পূর্ণ করতে পারেনি। গণতন্ত্র তো এসছে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে নেপালে, কিন্তু কোনো সরকারই তাদের মেয়াদ পূর্ণ করতে পারেনি। এবং এই সতেরো বছরে, গত সতেরো বছরে যদি পরিসংখ্যান ধরি, বারো জনেরও বেশি, মানে এক ডজনেরও বেশি প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছেন। মানে কেউ টিকতে পারেনি প্রধানমন্ত্রীর কুর্সিতে, বারবার প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে, একজন ছেড়ে আরেকজন এসছেন, একজন ছেড়ে আরেকজন এসছেন। নাম আমি আর বলছি না, কারণ বিস্তারিত খবরের দিকে যাওয়ার ইচ্ছে আমার নেই। তো আমি এইটা বলার জন্যই এসছি যে হঠাৎ করেই তো নেপালে হয়েছে, এটা তো বাংলাদেশ বা শ্রীলঙ্কা নয় যে যেমন এক মাস ধরে টানা বাংলাদেশে একটা আন্দোলন চলেছিল সেটা, আর এখানে স্ফুলিঙ্গটা যেন হঠাৎ করেই শুরু হয়েছে, মাত্র দুদিনের মধ্যে একেবারে সব কিছু ছারখার হয়ে গিয়েছে। দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করেছে বিক্ষোভকারীরা এবং সেনাবাহিনী তার সেই সরকারের দায়ভার গ্রহণ করেছে। তো ফলে পরিস্থিতিটা খুব র্যাডিক্যাল একটা চেঞ্জেস এসছে নেপালের। নেপালের পরিস্থিতিটা এত দ্রুত বদলে গিয়েছে যে কেউ হয়তো আপনারা আশা করেননি বা এরকম হবে ভাবেননি। এবং নেপাল ভারতের বন্ধুরাষ্ট্র, দীর্ঘদিনের সম্পর্ক নেপালের সঙ্গে, আর একদম পাশের একটি দেশ। ফলে নেপালে কোনো রকম রাজনৈতিক টার্মোইল দেখা দিলে তার প্রভাব কিন্তু ভারতবর্ষেও পড়ে, কারণ ভারতবর্ষের সঙ্গে নেপালের বাণিজ্য চুক্তি রয়েছে, প্রচুর টাকার বাণিজ্য হয়, ফলে তার আঁচ এসে পড়বে ভারতেও। আর নেপালের যে মূল সমস্যা সেটা হচ্ছে নেপালের জিডিপি বলুন বা জাতীয় আয় বলুন, তা কিন্তু মূলত এই ট্যুরিজম শিল্পের উপরই নির্ভরশীল। তো আপনাদের একটা তথ্য দিই যে দু হাজার বাইশ তেইশ সালে বা হ্যাঁ দু হাজার বাইশ তেইশ সালে পর্যটন থেকে নেপাল সরকার আয় করেছিল পাঁচশো আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। ভাবুন, একটা দেশের আয় মূলত নির্ভর করে থাকে পর্যটন শিল্পের ওপর। আর নেপালের ওপর ভগবানের একটা আশীর্বাদ আছে, সেটা হচ্ছে যে নেপালে নেপালে এভারেস্ট, এবং এভারেস্ট অভিযানটা নেপাল দিয়েই করতে হয় বা করে, এবং সেই টানে গোটা বিশ্বের বহু পর্বতারোহী বা পর্বত অভিযান মানে এভারেস্ট অভিযানে সামিল হতে বহু বিদেশি পর্বতারোহী নেপালে আসেন এবং তার ফলে প্রচুর বিদেশি মুদ্রার বিনিময় হয় এবং বিদেশি মুদ্রার ভাণ্ডারটা মূলত এভারেস্টকে কেন্দ্র করেই সরকারের কোষাগারে কোষাগারে জমে। আর পর্যটন তো আছেই, নেপালের kathmandu থেকে শুরু করে পোখরা, এইটা তো পর্যটকদের একটা সেক্টর, আর একটা এভারেস্টের সেক্টর, এবং কিছু ট্রেক রুট রয়েছে, অন্নপূর্ণা বেস ক্যাম্প রয়েছে, আরও অনেকগুলো ট্রেক রুট রয়েছে নেপাল দিয়ে যাওয়া যায়, যেতে হয়। তার টানে প্রচুর ট্রেকার, পর্বতারোহী এবং পর্যটক। ফলে নেপাল সবসময় একটা পর্যটন মানচিত্রে একটা প্রাইম লোকেশন বা ডেস্টিনেশন হয়ে এসছে। ফলে নেপাল সরকারের কোষাগারও ভর্তি হয় এই পর্যটন শিল্পের আয় থেকেই। তো ফলে পর্যটন শিল্পকে নেপাল সরকার কখনোই দূরে ঠেলে দিতে পারে না, সেটা নেপালের যে, যে সরকারই আসুক বা রাজতন্ত্রই আসুক যদি নেপালে ফিরে, তাহলে পর্যটনের দিকে নেপালের সরকারকে বা নেপালে যে, যে আসবে আর কি, তাকে নজর দিতে হবে। কারণ পর্যটন আর নেপালের উন্নয়ন দুটো হাত ধরাধরি করে চলে। কিন্তু এই মুহূর্তে নেপালে যে পরিস্থিতি, যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, যে হিংসা দেখা দিয়েছে, তার জেরে এই মুহূর্তে নেপাল পর্যটকদের কাছে, ট্রেকারদের কাছে বা পর্বতারোহীদের কাছে নিরাপদ নয়। এইটুকু বার্তা দিতেই আপনাদের কাছে আমি এলাম। যারা আগামী দিনে নেপাল ট্যুর করছেন তারা একটু ভেবেচিন্তে করবেন এবং যাওয়ার আগে, যারা কিছুদিন পরে যাবেন, যাওয়ার আগে বিশেষ করে খোঁজখবর নিয়ে যাবেন। কারণ রাজনৈতিক পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই পর্যটকরা নেপালে পা দেবেন না, কারণ কেউই চায় না বেড়াতে গিয়ে অযথা কোনো বিপদের মধ্যে পড়তে।
তো এখন যে অবস্থা তাতে করে তো এই মুহূর্তে তো ভারত সরকারও মানে বারণ করেছে পর্যটকদের নেপালে যেতে, এবং যারা আটকে আছেন নেপালে তাদেরকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই হচ্ছে নেপালের পরিস্থিতি। আজকে আর নতুন করে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে বা গণ অভ্যুত্থানের ফলে নেপালের নির্বাচিত সরকারের পতন ঘটেছে এবং তার এই মুহূর্তে দেশের শাসনভার নিয়েছে নেপালের সেনাবাহিনী। এটুকুই আপনাদেরকে আপডেট দেওয়া ছিল নেপাল নিয়ে। ফলে আজকের মতো আসি, আবার দেখা হবে। টাটা।